আপনি কি জানেন পৃথিবীতে এমন এক ধরনের আগুন রয়েছে যা হাজার বছর ধরে এখনও নেভেনি? আগুন যা পানির নিচে এখনও জ্বলে। এটা ইরাকের এটার্নাল ফায়ার। ইরাকের কিরকুক শহরে অবস্থিত এই আগুনের নাম BabaGurgur। ধারণা করা হয় প্রায় 4000 বছর ধরে এই আগুন জ্বলছে। কিন্তু কিভাবে? এই প্রশ্নের উত্তর হিসেবে তিনটি উত্তর সামনে ভেসে ওঠে। এক, প্রাকৃতিক গ্যাসের লিকেজ। কিরকুক অঞ্চল বিশাল গ্যাস ও তেলের জন্য পরিচিত, আর সেই অঞ্চলে প্রাকৃতিক বজ্রপাত, আগুনের শিখা ও মানুষের কাজের কারণেই এই আগুন লেগেছিল বলে বলা হয়ে থাকে। দুই, প্রাচীন যুগে মানুষের আগুন লাগানো। ধারণা করা হয় স্থানীয়রা হাজার বছর আগে আগুন জ্বালানোর পর তা আর নিভাতে পারেনি, কারণ মাটির নিচ থেকে ক্রমাগত গ্যাস বের হতো। ঐতিহাসিক রেকর্ডে পাওয়া গেছে 3000 থেকে 4000 বছর আগে বাবলীয় রাজারা বিভিন্ন উৎসব ও আচার অনুষ্ঠানে এই গ্যাসে আগুন লাগাতেন, এই কারণেই এই আগুন লেগেছে বলে বলা হয়। তিন, আগ্নেয় প্রভাব। কিছু বিশেষজ্ঞরা মনে করেন আগ্নেয়গিরির অভ্যন্তরীণ চাপ ও ভূগর্ভস্থ গ্যাসের চাপও প্রথম আগুন লাগার কারণ হতে পারে। ভাবতে পারছেন, হাজার বছর ধরে আগুন এখনও নেভেনি। আপনি কি জানেন পৃথিবীতে এমন আরও অজানা অনেক রহস্য লুকিয়ে আছে? যদি জানতে চান কমেন্টে লিখুন আরও রহস্য চাই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।